Bathna Krittibas. চলে এসেছি আমরা শান্তিপুর শহরে গর্বের তাঁত শিল্পে।
এবার একটু করো, দেখাবো দিদিভাই কিছু আবার পরে।
নমস্কার বন্ধুরা, অরিত্রিস কিচেন ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। খুব ঠান্ডা, ঘন কুয়াশা চারিদিকে। এখন ঘড়িতে বাজে সকাল ৫:45 বাজে। চলে এসেছি আমরা চুচড়ো লঞ্চ ঘাটে। এখান থেকে যাব নৈহাটি, নৈহাটি থেকে যাব শান্তিপুর। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। তো চলুন যেতে যেতে আরও কথা হবে। বন্ধুরা, পুরো ঘন কুয়াশা চুচড়ো লঞ্চ ঘাটে। এতে আমাদের লঞ্চ, বলাইদা আছে, বৌদি আছে, অনিন্দিতা আছে। কেন যাচ্ছি শান্তিপুরে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করছি। ঘন কুয়াশায় ভরা দেখুন বন্ধুরা, পুরো গঙ্গা ঘন কুয়াশায় ভরা, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু লাইট ছাড়া। যে আমরা চলে এসেছি নৈহাটি লঞ্চ ঘাটে। আমরা নৈহাটি লঞ্চ ঘাট থেকে এখন যাচ্ছি নৈহাটি স্টেশনের দিকে। পিছনে এই অনিন্দিতা বৌদি রয়েছে, বলাইদা রয়েছে। তো নৈহাটি স্টেশনে গিয়ে আবার দেখা হবে। দেখুন বন্ধুরা, সামনে বড় মায়ের মন্দির, বড় মা কালীর মন্দির, বড় মায়ের মন্দির। এই যে এখন দরজা বন্ধ, মায়ের দ্বার বন্ধ। মায়ের নতুন যে মন্দির, সেই মন্দির এটা।
জয়নগর শিয়ালদা গঙ্গাসাগর এক্সপ্রেস 6 নম্বর প্ল্যাটফর্মে।
দেখে দাও, চলে এসছে আমাদের শান্তিপুর লোকাল, তার নির্ধারিত টাইমের থেকে 3 মিনিট লেটে। ফাঁকাই ট্রেন।
আমাদের গাড়ি প্রচণ্ড অনেকটাই লেট ছিল আজকে, যেখানে আমাদের 8:10-এ ঢুকে যাওয়ার কথা শান্তিপুরে, সেখানে এখন অলরেডি 15টা বাজে, 15টার কাছাকাছি আমরা রানাঘাট স্টেশন ক্রস করছি। বাকনা কৃত্তিবাস। দেখুন বন্ধুরা, 9:17, আমাদের 8:10-এর মধ্যে গাড়ি ঢুকে যাওয়ার কথা। গাড়ি লেট থাকায় আমরা প্রায় 1 ঘন্টা লেটে অবশেষে আমরা শান্তিপুর পৌঁছালাম। এবার আমরা যাচ্ছি বাইরে অটো স্ট্যান্ডের দিকে, টোটো স্ট্যান্ডের দিকে আমরা যাচ্ছি। তারপর কোথায় যাচ্ছি সেটা আমরা সবটাই বলবো। তো চলুন আগে বাইরে টোটো স্ট্যান্ডে যাই, তারপর কথা হবে। যারা টোটো পেয়ে গেছি,
তোমরা এদিকটা আসো, তুমি লম্বা
আমরা টোটো পেয়ে গেছি। এবার টোটো করে আমরা যাব আমাদের গন্তব্যে।
বেঁধে যাবে নাকি? এখানে চলে আসো, অসুবিধা হবে
চলো দাদা অটো।
না, বলাই তার হাইটটা না।
শান্তিপুরে বঙ্গহাটে। শান্তিপুর মানেই তো শাড়ি, আর শাড়ির হাট, তো সেই হাটেই আমরা যাব। এই শান্তিপুরে বঙ্গহাটে আমরা শাড়ি দেখাবো, কিছু শাড়ি নিজেরাও কিনবো, আরও কিছু পোশাক আমাদের কেনার আছে। তো চলুন দেখা হবে আমাদের বঙ্গহাটে।
হ্যাঁ, এগুলো বড় ছিল অনেকটাই।
দাদা এখানে কত দূর বঙ্গহাট?
15 মিনিট লাগে।
15-20 মিনিট লাগে? আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 টাকা করেই ভাড়া তাই তো আপনাদের?
দেখেছি এটা বেশি উদ্বেগ যাওয়ার জন্য।
শান্তিপুর কলেজ, santipur কলেজ, এটা
হ্যাঁ, ওটা কলেজ নয় স্কুল।
santipur কলেজ। আমরা কলেজ মোড় থেকে সোজা ডান দিকে বেরিয়ে গিয়ে একটা ফরেস্ট ডিপার্টমেন্টের পাশ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। চলে এসেছি আমরা শান্তিপুর শহরে গর্বের তাঁত শিল্পের যে বঙ্গহাট, সেই বঙ্গহাটে। আর এদিকে রয়েছে ঘোষের তাঁত কাপড়ের হাট এদিকে, আর এদিকে রয়েছে বঙ্গহাট কাপড়ের হাট, এটা ঘোষ তাঁতের হাট। আর এদিকে রয়েছে আমাদের বঙ্গহাট। আমরা প্রথমে বঙ্গহাটের দিকেই যাচ্ছি, বঙ্গহাটে যাব। অসংখ্য সারি সারি দোকান এদিকে।
এই তো চটকলা।
তো আগে দেখো না, যদি আগে কোয়ালিটি দেখো, মাল দেখো।
তুমি কি কল করা যাবে?
তুমি কল করতে হবে, তুমি দেখো না, তুমি আগে দেখো।
এটা কি বেনারসি?
এসব বেনারসি,
এটা তো পিওর লাল।
বিয়ে ছেলের না মেয়ের?
মেয়ে মেয়ে মেয়ে, বোনের জন্য, বোনের জন্য।
ওই বাংলাদেশি লোক।
মিনার মধ্যে নিলে এটা মিনাকারির মধ্যে হবে।
এটা মিনাকারি,
আঁচল, এটা আসছে আপনার অল বডি, পুরো অল বডি মিনা হবে, কোনো গ্যাপ হবে না।
ভালো, এটা ভালো মিনাকারি।
মিনার মধ্যে ছোট বড় সব রকম হবে। মিনার মধ্যে দেখাবো দিদি?
দেখি আরো দেখো,
মানে আমি মিনা দেখাবো না মিনা ছাড়া দেখাবো, এটা বলো।
মিনা ছাড়াই
আচ্ছা ঠিক আছে, ওটা ভালো হবে।
এবার আমরা একটু দোতলার দিকে যাচ্ছি। নিচের তলা দেখলাম মোটামুটি। আপনারা দাম হয়তো বেনারসির দাম যেটা বলছিল আমাদের কাছে 3500 টাকা, ওটা 2000 টাকাতে রাজি হয়েছিল, কিন্তু আরও কমে হয়তো হয়ে যেতে পারতো। আমরা 2000 টাকা বলেছিলাম ঠিকই। দেখছি আরও দোতলায় কী কী আছে সেটাও দেখাচ্ছি আপনাদেরকে।
লালের মধ্যে। না, লাল ভালো দেখান, বিয়ে মিনাকারি ছাড়া দেখাবেন।
680 টাকা, 680।
সুন্দর না এটা?
এই হচ্ছে লেহেঙ্গা মার্কেট।
আমি একটা দেখুন দেখাই।
হ্যাঁ,
এটা কি 10 বছরের বাচ্চা হবে?
10 বছরের বাচ্চা আছে, হাইট কিরকম হবে?
হাইট মানে নিচে 34, মানে স্ট্যান্ডার্ড কালার।
লাইট সেটে না, লাইট সেট হবে না।
হ্যাঁ,
এই কালারটা হবে, এরকম কালার হবে,
না না, এই যে এরকম,
পুরো ট্র্যাডিশনাল কালার, দারুণ দারুণ কালার হবে, নেভি ব্লু হবে একটা।
না না না,
বেনারসি এখানে রয়েছে তো।
সেম জিনিস টমেটো সবইতেই অভ্র।
এগুলোর দাম কত বলেছিল? 3600।
একটু ছোট বুটি হবে না?
আরে যা দেবেন দেবেন, আরে যা দেবেন দেবেন, আপনি কি আছে দেন না।
এবার একটু করো, এবার দেখিয়ে দাও একবার।
এই আমাদের মেয়ের জন্য নেওয়া হয়েছে, অরিত্রির জন্য 1500 টাকা দিয়ে। তাহলে শাড়িটা চুজ হলো। ও
আবার পরে আসবো। দেখে গেলাম তোমাদের মার্কেট। এই গিফটটা কত?
কি বলে এটাকে, বেনারসি না? এই বেনারসিটা আমরা নিলাম, 4200 টাকা বলছিল, এখন 2900 টাকা লাস্ট আমাদের ডিলিং হলো।
এটা মোটা প্যাকেট দাও।
আর দেবে না মোটামুটি হয়েছে। হ্যাঁ, ছাপা শাড়িগুলো কত টাকা? ছাপা শাড়িগুলো, ছাপা শাড়ি ওখানে জিজ্ঞেস করো, ওখানে ছিল তো। হ্যাঁ লোক তো, হ্যাঁ সেই জন্যই এত সুন্দর সুন্দর।
বছর কারবার করছি, এত লোককে ডিল করে এই জায়গায় এসছি 70 বছর।
একদম একদম একদম
এই নিচের এইটা দেখি, এটা
লটটা যা খুশি পছন্দ করে নেবেন।
আকাশিটা দেখি।
হয়েছে। হ্যাঁ, ওদের পছন্দ হলো। বন্ধুরা, আমাদের বঙ্গঁ তাঁতের হাট থেকে আমরা আবার বেরিয়ে যাচ্ছি। মোটামুটি আমাদের ব্যান্ডেলের থেকে 50% দাম প্রায় কম, শুধু একটু দরদাম করে নিতে হবে। তো ভালোই আমাদের যা নিলাম, 4200 টাকার বেনারসি 2900 টাকা এবং 2200 টাকার তোমার হচ্ছে গিয়ে চেয়েছিল আমাদের লেহেঙ্গা, মনার অরিত্রীর লেহেঙ্গা, সেটা 1500 টাকা। এইভাবে তো একটু দরদাম করে নিতে হবে, যদি দরদাম করে নিতে পারেন সবটাই ঠিক আছে, দাম ঠিকই আছে, অনেকটাই কম, আমাদের শহরাঞ্চলের থেকে অনেক কম। আপনারা অনায়াসে এসে আপনারা এখানে মার্কেটিং করতে পারেন। এখানে আছে ঘোষ তাঁত মার্কেট, এখানে কিছু ফিক্স দোকানদার আছে, এখানে যে আপনি দরদাম করতে পারবেন না, সব ফিক্সড রেট আছে। এগুলো খুব বেশি হলে পরে যে মেন মার্কেট, যেখানে আপনি দরদাম করে হয়তো কোনোটা 50 টাকা বেশি, কোনোটা 50 টাকা কম, এইভাবেই হবে। তাদের ফিক্সড রেট, এখানে দরদাম করতে পারবেন না। আর এই যে বঙ্গঁ তাঁতের হাট, এখানে আপনারা দরদাম করেই নিতে পারবেন।
শান্তিপুরকে বিদায় জানিয়ে এবার আমরা আবার ব্যান্ডেলের পথে চলে যাচ্ছি। দেখুন আমাদের মার্কেটিং, যেটা আছে বেনারসি, এখানে আছে মনার লেহেঙ্গা, আছে কুর্তি।
এই মেয়ের তো মেয়ের মেয়ের লেহেঙ্গা, এটা তো লেহেঙ্গাটা কিনলাম, এর আগে হলুদতে পরবে, হলুদের জন্য একটা ড্রেস কাপড় কিনে এনে বানিয়েছি, ওটা
আর এদিকে আমরা চলে এসেছি, বৌদিও শাড়ি ফাড়ি কিনেছেন, আমাদের আরও একটা জামদানিও কেনা হয়েছে। আমরা চলে এসেছি শান্তিপুর স্টেশনে, এখন ট্রেন ধরে আমরা চলে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে।
তারপর তো টুকটাক এটা সেটা আছে।
আপনারা যদি এই বঙ্গীয় তাঁতে আসেন অবশ্যই আসবেন, অনেকটা সুবিধা আছে।
বায়না করে রেখেছে, এটা করবা করতে হবে, ওখানে একটা খরচা আছে।
আপনারা কিছু দরদাম করে কিনতে হবে, এখানে সমস্ত কিছুই পাবেন। শাড়ি আছে, লেহেঙ্গা আছে, কুর্তি আছে, সায়া ব্লাউজ থেকে শুরু করে সমস্ত রেডিমেড পোশাক আপনারা পেয়ে যাবেন।
চিন্তা আছে তো, আমার অসুবিধা নেই।
শুধু দরদাম করে কিনতে হবে, একটু দরদাম করে বুঝে নিয়ে আপনাদের কিনতে হবে। তো আসুন, আসলে পরে অবশ্যই ভালো লাগবে, ঠকবেন না এটুকু বলতে পারি। এসে কেনাকাটা করুন। এই যে আমাদের আসছে শান্তিপুর শিয়ালদা লোকাল আসছে, এই ট্রেনেই আমাদের ঝিমাতে ঝিমাতে আসছে, এই ট্রেনে আমাদের গন্তব্য আমরা পৌঁছে যাব।
ঝিমাতে
তবে সকালবেলা আসার সময় 1 ঘন্টা ট্রেনটা লেট করাতে আমাদের সব দিক দিয়ে লেট হয়ে গেল, না এতক্ষণ আমরা একটার মধ্যে বাড়িও পৌঁছে যেতে পারতাম। আমাদের আজকে ওই দেখুন দেখতে পাবেন।
কেন কায়দাবাজি করছো?
শান্তিপুরকে বিদায় জানিয়ে আমাদের ট্রেন এবার এগিয়ে চলেছে আমাদের নৈহাটির দিকে। আমাদের যে গন্তব্য ব্যান্ডেল যাওয়ার, নৈহাটি হয়ে যেতে হবে। তো শান্তিপুর জংশনকে আমরা বিদায় জানিয়ে এবারের মতন এগিয়ে চলছি আমাদের নৈহাটির দিকে। সকাল আলো ফোটার আগে দোকানগুলো সব বন্ধ ছিল, তখন আমরা গিয়েছিলাম। আর এখন দেখুন নৈহাটির সব দোকানপাট, সব নৈহাটির দোকানপাট সব খুলে। এই যে দেখুন বড়মার মন্দির, তবে মন্দির এখনও বন্ধ, তখনও বন্ধ ছিল, এখনও বন্ধ মন্দির। এই দুপুরবেলা এটা বন্ধ রাখা হয়, বন্ধ বন্ধ এখন বন্ধ। এটা আবার মনে হয় 4টে থেকে মনে হয় আবার খুলবে। এখন বন্ধ আছে, এখন বন্ধ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোর সময় বন্ধ করে দেওয়া, মানে 4টে থেকে খোলে মনে হয় সম্ভব। এই যে বড় মায়ের মন্দিরের গেট চলে এসেছে আমাদের লঞ্চঘাট, সামনেই নৈহাটি ফেরিঘাট। গঙ্গা পেরিয়ে আমরা আমাদের বাড়িতে। রাখো।
নৈহাটি থেকে 11টা,
আরে থাকুন।
নৈহাটি থেকে 11।